জানা আছে, হাট ভালো হাট আমি জানি।
এই হাট খুব ভালো লাগছে আপনার কাছে না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে খুব বেশি ভালো আছেন। তো যখনই খবর পেলাম রহমতগঞ্জে গরু আইসা পড়ছে অলরেডি, আজকে কয় তারিখ? আজকে মাত্র ছয় তারিখ, আরো দশ দিন আছে আমাদের হাতে। এই দশ দিন আগেই কিন্তু রহমতগঞ্জ হাটে কিন্তু এখনো ঠিক মতো বাঁশ টাস কিছুই গাড়া হয়নি, সম্পূর্ণ মাঠে এখনো লাইট লাগানো হয়নি, কিন্তু মাঠের দুই পাশে কিন্তু প্রায় তিন চার ট্রাক গরু নেমে গেছে। তো আমার এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, এখানে প্রায় দশ পনেরোটার মতো গরু আছে। এখানে কিছু গরু আছে আপনারা দেখতে পাচ্ছেন, এরপরে গরু আছে এই পাশে এবং গরু আছে মাঠের ওই পারে। তো আসেন আমরা এক ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কি নাম ভাই আপনার?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। নাহিদ।
তো নাহিদ আসলেন কবে?
আজকে
আজকে আসার কারণ নাকি দশ দিন আগে?
দশ দিন আসার কারণ কিছুই না, মনে করেন যে আমাদের অনেক গরু আছে, আরো গরু আসছে, সেজন্য মনে করেন যে আঠারো পিস আনছে, আর এখন আসবে অনেক।
গরু আনছেন কয়টা? আঠারো পিস অলরেডি আসছে আর আসবে। তো ভাইয়া এ পর্যন্ত আর কি হাটে আসছেন, কোথা থেকে আসছেন এত তাড়াতাড়ি?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। এত তাড়াতাড়ি আসার কারণটা যদি বলতেন একটু।
আসার কারণে এত তাড়াতাড়ি কিছু না, কারণ মনে করেন যে জায়গা তো অনেক লাগবে বুঝছেন, গরু তো আমাদের অনেক,
তো আগে এসে জায়গা দখলের জন্য কাজটা করা আর কি।
জায়গা তো লাগবে, অনেক গরু যখন তো জায়গা লাগবে, অনেক গরু বিক্রি করা লাগবে।
তো ধন্যবাদ ভাইয়া। আসেন এখন বর্তমানে আমরা কথা বলি আরেকটি ব্যাপারী ভাইয়ের সাথে। এই ব্যাপারী ভাইয়ের কিন্তু অনেকগুলি মিডিয়াম সাইজের আমরা রেঞ্জের গরু দেখতে পাচ্ছি। তো আসসালামু আলাইকুম ভাই, কি নাম ভাই আপনার?
ওয়ালাইকুম সালাম ভাই, আমার নাম মোহাম্মদ রাজিবুল ইসলাম ভাই,
রাজিবুল ইসলাম ভাই। গরু আনছেন কই থেকে?
কুষ্টিয়ার থেকে।
কুষ্টিয়া থেকে আনছেন। এত তাড়াতাড়ি আসার কারণ দশ দিন আগে
দশ দিন আগে আসলাম, এখন দেখা যাচ্ছে যে ইমি হতে পারে, দেখা যাচ্ছে ভিড় ফিট দেখা যাচ্ছে এখন পথঘাট মানে আসার দিকে মানে ভালো আসছে, জাম টাম নাই পথে।
জাম টাম নেই কারণে আসা। আর যে যে গরমটা পড়ছে দশ দিনে গরুগুলো কেমনে কি করবেন?
এখন যা হয় এখন হলে কি করতে হবে এখন।
সবই উপরওয়ালার কাছে।
জি জি জি
তো এই হাটে কি আর আগে এর আগে আসছিলেন এবারই প্রথম?
জি জি এর আগে চলাফেরা আগে
তো এটা সবকিছু জানা আছে হাট সম্পর্কে।
হাট সব সব কিছু জানা আছে, হাট ভালো হাট আমি জানি।
এই হাট খুব ভালো লাগছে আপনার কাছে না?
জি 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 জি
তো গরু আনছেন এবার কয়টা?
আনছি আছে গরু, আনছি আছে ষোলোটা।
গরু আনছেন ষোলোটা। গরু কারা আসবে আপনাদের ওইখান থেকে?
জি আরো তো আসবে, বহুত গরু আসবে, বহুত গরু আসবে।
বহুত গরু আসবে তাই না? দেখাবে আরেকদিন, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ যান।
আজকে মূলত আসার কারণ হলো লাস্ট যে রহমতগঞ্জের ভিডিও গুলো ছিল আপনারা খুব ভালো রেসপন্স করছেন আমাকে দুই তিন বছর। তো আজকে যেহেতু আজকে গরু নামছে, আমি আজকে আপনাদের একটা ভিডিও দিলাম এবং সামনে আরো অনেক ভিডিও পাবেন। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, লেভেল আপ।